বিদেশের উপর নয়, ভারতে তৈরি পণ্যের উপর জোর দেওয়ার ডাক দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই মতো মেড ইন ইন্ডিয়ার মাধ্যমে বিভিন্ন সেক্টরকে নানাভাবে উৎসাহ করতে বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে সরকার। বিশেষ করে বর্তমান যুগে ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং সেক্টরকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়, আর তার ফল মিলল কার্যত হাতে নাতে। একেবারে মেড ইন ইন্ডিয়ায় তৈরি প্রথম ল্যাপটপ প্রকাশ্যে আনলেন কেন্দ্রীয় রেল, ইলেকট্রনিক্স এবং IT মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। ডিজাইন থেকে শুরু করে ল্যাপটপে ব্যবহৃত চিপ সবটাই ভারতের মাটিতেই তৈরি করা হয়েছে বলে জানা যাচ্ছে। কেন্দ্রীয় মন্ত্রী এই সংক্রান্ত একটি ভিডিও তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে শেয়ারও করেছেন, আর তার সামনে আসতেই কার্যত অবাক নতুন প্রজন্ম। ল্যাপটপের ডিজাইন কোনো অংশেই বড় বড় সংস্থার থেকে কম নয়। কেন্দ্রীয় মন্ত্রীর সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা ভিডিওতে ভিভিডিএন টেকনোলজিসের সিইও পুনিত আগরওয়ালকে দেখানো হয়েছে, যেখানে ল্যাপটপে ব্যবহৃত হার্ডওয়্যার থেকে সফটওয়্যারের বিষয়ে মন্ত্রীকে ব্যাখ্যা করছেন। ভিভিডিএন টেকনোলজিস একটি ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং এবং প্রোডাক্ট ইঞ্জিনিয়ারিং সংস্থা। এই সংস্থার প্রোডাক্ট ডেভেলপমেন্টের দারুণ একটা বিশেষজ্ঞ টিম রয়েছে। একই সঙ্গে ডিজাইন এবং প্রোটোটাইপ থেকে শুরু করে লার্জার স্কেল ম্যানুফ্যাকচারিং এর ক্ষমতা আছে বলেও দাবি করছেন তারা। এছাড়াও একাধিক বিষয় তুলে ধরেন সংস্থার কর্ণধার। তবে ল্যাপটপের ব্র্যান্ডের বিষয়ে বিস্তারিতভাবে কিছুই বলা হয়নি। এমনকি দাম কিংবা ভারতের মাটিতে কবে আত্মপ্রকাশ করবে সে বিষয়েও কোনো তথ্য দেওয়া হয়নি। তবে ভারতের মাটিতে তৈরি প্রথম ল্যাপটপের দাম একেবারে বাজেট ফ্রেন্ডলি যে হবেই সেটা তো আশা করাই যায়। প্রযুক্তি এবং উৎপাদন সেক্টরে গতি আনতে ইতিমধ্যে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। ঘোষণা করা হচ্ছে বিভিন্ন স্কিমেরও। IT hardware সেক্টরে পিএলআই টু পয়েন্ট ও স্কিমের লঞ্চ হওয়ার আঠারো মাসের মধ্যেই কিন্তু দশ হাজার কোটি টাকার উৎপাদন হয়েছে। একই সঙ্গে কর্মসংস্থানের ক্ষেত্রেও এই সেক্টর ভারতের বুকে বিশাল একটা জায়গা তৈরি করছে বলেও দাবি। সরকারের আশা, আগামী দিনে এই সেক্টর আরও গুরুত্বপূর্ণ হবে বলেই মনে করা হচ্ছে।